আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সকাল থেকে ভিডিওটি শুরু করলাম, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। মেয়েকে ঘরে খেলতে দিয়ে এসে ঘরের সমস্ত কাজ করে নিয়েছি। এখন হচ্ছে থালাবাটিগুলো পরিষ্কার করে নেব, তারপর রান্না বান্না শুরু করব। রান্নাঘর পরিষ্কার না থাকলে আমার কাছে রান্নাঘরে কোনো কাজ করতে মোটেও ভালো লাগে না, মনে হয় কেমন আলসেমি লাগে, প্লাস কেমন যেন একটা মানে মনের ভেতর খুঁতখুত করে, মানে ভালোই লাগে না একদমই। পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে চারপাশ, আর আমি রান্নাবান্না করে উঠে যাব, এটাই আমি চাই সব সময়। আজকে মোটামুটি অনেক কাজই করেছি, আজকে পুরো ঘরটা একদম ডিপ ক্লিন করেছি। তারপর হচ্ছে আজকে শেষ কাজই হচ্ছে রান্না বান্না। তো এই তো আমি এখন থালা প্লেটগুলো পরিষ্কার করে নিই, আপনারা দেখতে থাকেন। এই তো এখন আমি রান্নাবান্না করতে চলে এসেছি। আজকে দুপুরে সামান্য কিছু রান্নার আয়োজন করেছি। এখানে হচ্ছে বরবটি কেটে নিয়েছি, সাথে আলু ছোট ছোট করে কেটে নিয়েছি বরবটির মতো করে। আর এখানে হচ্ছে পটল ভাজি করছি। পটলের ভেতর আমি হচ্ছে কাঁচামরিচ ফালি করে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর হচ্ছে এখন পরিমাণ মতো লবণ আর হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দেব। পটল ভাজিটা আমাদের বাসায় আমার মেয়ে, আমার হাজব্যান্ড সবাই পছন্দ করে, সাথে আমারও বেশ পছন্দ, ভালোই লাগে। পটলটা মাছ দিয়ে প্রথমে ভাবছিলাম যে মাছ দিয়ে রান্না করব, তারপরে ভাবলাম যে না, পটলটা মাছ দিয়ে রান্না করলে খাওয়া হবে না। পটলটা এমন করেই হচ্ছে আমি হচ্ছে ভেজে ফেলি, তাই আর কি যে ভাবা সেই কাজ, সেটা করে ফেললাম আর কি। ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। অনেক ভাইয়া আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার অনেক ভালো লাগে আপনাদের কমেন্ট পেলে। আসলে আমি এখানে কিছুই না যদি আপনাদের সাপোর্ট না পাই। এই তো আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেওয়ার পর একই কড়াইতে আমি হচ্ছে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এই তো আমি হচ্ছে মাছগুলো তো আগেই ভেজে রেখেছি। তারপর মাছগুলো ভেজে রাখার পরে যে তেলটা ছিল সেই তেলের ভিতরেই কিন্তু আমি হচ্ছে পটলটা ভাজি করে নিয়েছিলাম। তারপর এই তো আমি এখন বরবটিটা দিয়ে দিয়েছি। বরবটি রান্না দেখে অনেক আপুরাই অবাক হতে পারেন, বরবটি মানে অনেকেই কিন্তু ভাজি করেই খায়। বেশি বেশিরভাগ মানে সময় দেখা যায় যে সবাই কিন্তু ঘরে ঘরে মানে ভাজিটাই প্রেফার করে আর কি। কিন্তু আজকে ভাবলাম আমিও ভাজি করেই খাই, কিন্তু তারপরও আজকে ভাবলাম যে একটু রান্না করে দেখি কেমন লাগে। তো এই তো আমার বরবটিটা প্রায় হচ্ছে আপনার গার পানি শুকিয়ে এসেছে। লবণ হলুদ দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর তারপর এখানে আমি বাটা মশলা দিয়ে দিয়েছি। বেটে এখানে নিয়েছি হচ্ছে জিরা, রসুন, বেশি পরিমাণে রসুন নিয়েছি এখানে, আর হচ্ছে কাঁচামরিচ। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য টেলে নেওয়া জিরা গুঁড়া করে রেখেছিলাম, যেটা আমরা মাংসে ব্যবহার করি আর কি, সেটাই দিয়ে দিচ্ছি এখানে। আর জিরা বেটে দিতে পারতাম, কিন্তু ভাবলাম যে জিরা গুঁড়া যেহেতু আছে, জিরা গুঁড়াটা দিলে আর কি বেশি ফ্লেভার হবে আর খেতেও অনেক মজা হবে। আর এই তো আমি হচ্ছে এখন ঝোলের পানি দিয়ে, ঝোলের পানি কিন্তু বেশ সামান্যই দিয়েছি, বেশি দেয়নি, যেহেতু ঝোলটা একদমই শুকিয়ে ফেলবো। আর এখানে মাছগুলা দিয়ে এই তো উপর দিয়ে জিরা গুঁড়া ছড়িয়ে আমি একটু পরে নামিয়ে ফেলবো, ঝোলটা যখন টেনে আসবে। তো এই তো আজকে আমার রান্না বান্না তো হয়ে গেল। এখন আজকের মতো রান্নাঘর থেকে আমি ছুটি নিয়ে নেব। এই তো আমার রান্না বান্নার ফাইনাল লুক, এই তো তরকারিটা আর হচ্ছে এই যে ভাজিটা হয়ে গেছে। আর আজকে অনেক দিন থেকে সরিষা আর জিরা রোদে দেবো ভাবছিলাম, কিন্তু গত দিন যে বৃষ্টিটা হয়েছিল সেটা হওয়াতে সব কিছুই কেমন যেন নরম নরম হয়ে গিয়েছিল। এজন্য ভাবলাম যে আজকে যেহেতু রোদ উঠেছে এজন্য জিরা আর সরিষাটাও আমি রোদে দিয়ে বেশ মচমচা করে এখন এই যে কৌটায় ভরে রাখবো। আর সরিষা বেশ প্রায় তরকারিতে খাওয়া হয়, যেমন কিছু কিছু তরকারি আছে সেগুলো আর এখন আর বলছি না। এই তো আজকের ভিডিও এতটুকুই ছিল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।